নমস্কার দর্শকবৃন্দ আজকে মধ্য শিক্ষা পর্ষদ থেকে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করলো সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান ডিএসসি অবলিক জিরো সিক্স ফাইভ টু ফোর ডেটেড সতেরো দুই দু হাজার চব্বিশ এবং এটা দেওয়া হয়েছে সমস্ত হেড এক্সামিনারদের উদ্দেশ্যে মাধ্যমিক পরীক্ষার হেড এক্সামিনারদের উদ্দেশ্যে নোটিফিকেশনটি সাবজেক্ট ইন্ট্রোডাকশন অফ অনলাইন মার্কস সাবমিশন ফর মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ তো এখানে মূল যে নোটিফিকেশান তা বলা হয়েছে দেখেনি দিস ইজ ইন কন্টিনিউশান টু ডিজিটাইলাইজেশন অফ দি একউশন প্রসেস বাই ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ফর মাধ্যমিক পরীক্ষা দু হাজার তেইশ আই এম টু ইনফর্ম ইউ দ্যাট দি মার্কস সাবমিশন প্রসেস ফ্রম দু হাজার চব্বিশ ফর অল সাবজেক্টস অফ মাধ্যমিক পরীক্ষা শ্যাল বি ডান অনলাইন হ্যাভার ইন অ্যাডিশন টু দি এক্সিস্টিং মেথড অফ সাবমিটিং মার্কস থ্রু আইসিআর ও আর মার্ক্স ফয়েল দি বোর্ড হ্যাড ইন্ট্রোডিউসড পার্শিয়ালি অনলাইন ভেরিফিকেশান সেন্স দুহাজার তেইশ অ্যান্ড দিস ইজ এ স্টেপ ফরওয়ার্ড ফ্রম দেয়ার উইথ দি ইন্টেনশন টু স্ট্রিম লাইন দি সাবমিশন প্রসিডিউর অ্যান্ড এনহ্যান্স এফিসিয়েন্সি উই আন্ডারস্ট্যান্ড দ্যাট ট্রানসেশন টু এ ন সিস্টেম মে পোজ চ্যালেন্জ হিচ ইস হাই ইট ইস এনকারেজ টু সিক অ্যাসিস্টেন্স ফ্রোম দি স্ক্রুটিয়ার ইউ ক্যান লিস্ট দি সাপোর্ট ফোর টু ফাইভ স্ক্রুটি সুইটেবল ইন টু নেভিগেট দি অনলাইন মার্ক্স আবমিশানস প্রসেস এফেক্টিভলি ইন ডিউ টাইম অর্থাৎ যেটা পরিষ্কার বলতে চাওয়া হল যে ফার্স্ট প্যারাতে যে দু হাজার তেইশ সাল থেকে কিন্তু অনলাইনে মার্কস আবমিশানের একটা প্রক্রিয়া চলছে এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কস আপলোড করতে হবে অনলাইনে এবং এখানে যেটা বলা হয়েছে যে মার্কস ফয়েলেও কিন্তু মার্কস তুলতে হচ্ছে তারপরে সেখান থেকে কিন্তু অনলাইনে আপলোড করতে হবে সেই মার্কসগুলো এবং এর জন্য কিন্তু স্ক্রুটিনিয়ার চার পাঁচজন স্ক্রুটিনিয়ারের নাম কিন্তু এনলিস্ট করতে পারে হেড এক্সামিনার এবং তাদেরকে দিয়ে বা তাদের সাহায্যে কিন্তু এই পুরো কাজটা কিন্তু সময়ের মধ্যে সময়ের মতো কাজটা কিন্তু করে ফেলতে হবে তারপর যেটা রয়েছে টু ফ্যামিলিয়ারাইজ ইউ উইথ দি অনলাইন সাবমিশন প্রসেস অফ মার্ক্সের ডিটেল্ড ভিডিও ডেমনস্ট্রেশন উইল বি শেয়ার্ড উইথ ইউ সোন দি লিঙ্ক টু অ্যাক্সেস অল অ্যাক্সেস এ ভিডিও উইল বি কমিউনিকেটেড টু ইউ ভাই এস এম এস প্লিজ এনশিওর টু ওয়াচ দি ভিডিও কেয়ারফুলি টু আন্ডারস্ট্যান্ডেড দি স্টেপ ইনভলভ ইন আপলোডিং মার্কস অনলাইন শুড ইউ হ্যাভ এনি কোয়ারিস টু ইয়র রিকোয়ার ফার দার অ্যাসিস্টেন্স প্লিজ ডু নট হেজিটেট টু রিচ আউট টু দি এক্সামিনেশান ডিপার্টমেন্ট অফ দি বোর্ড ফর অর্থাৎ এই সংক্রান্ত একটি ভিডিও কিন্তু প্রত্যেকটি হেড এক্সামিনারদের কাছে এস এম এস এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই এস এম এস সের মাধ্যমে যে পাঠানো ভিডিওটিতে ক্লিক করে তারা যেন সমস্ত প্রসিডিওরটা দেখে নেয় কীভাবে কী করতে হবে এবং কোনো রকম সাহায্যের দরকার হলে এক্সামিনেশান ডিপার্টমেন্টে যোগাযোগ করতে পারে রকম সাহায্যের জন্য অ্যাজ এ টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন ফর ইউর কোঅপারেশন অ্যান্ড এফোর্ট ইন অ্যাডাপ্টিং টু দি নিউ চিষ্টম এ কনচলিডেটেড অনাৰিডিয়াম প্ৰপিছ ফাইভ হানড্ৰেড উইল বি পে'ড বাই দি বোৰ্ড এট দি টাইম অফ পেমেণ্ট অফ ৰেগুনাৰেচন টু দি হেড এক্সামিনৰ্ছ চাবজেক্ট টু কমপ্লিশন অফ রেসপেক্টিভ অনলাইন সাবমিশন অফ মার্কস অর্থাৎ এই অনলাইনে মার্কস সাবমিশনের জন্য প্রতিটি এক্সামে হেড এক্সামিনারদের পাঁচশো টাকা অতিরিক্ত অনারিয়াম দেওয়া হবে তারপরে দ্য ইউর পার্টিসিপেশন অ্যান্ড কোঅপারেশন ইস সাকসেসফুলি এম্ব্যারেসিং ইন অ্যান্ড এক্সিকিউটিং দি ইনিশিয়েটিভস ইজ এক্সপেক্টেড উই লুক ফরওয়ার্ড টু ইউ অ্যাক্টিভ ইনভলভমেন্ট অ্যান্ড সাপোর্ট তারপরে সেক্রেটারি নিচে সিগনেচার আছে অর্থাৎ অনলাইনে কিন্তু মার্কস সাবমিশনের জন্য হেড এক্সামিনারদের বিষয়ে কিন্তু এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে যেটা সেটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ